হাওড়ার জলমগ্ন এলাকায় পরিদর্শন করলেন পৌরসভার মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী। সোমবার সকালে তিনি প্রাক্তন কাউন্সিলর শৈলেশ রায়কে নিয়ে কেলভিন কোর্ট এলাকায় পরিদর্শন করলেন। সুজয়বাবু বললেন, অতি ভারী বৃষ্টির কারণে শহরে বেশ কিছু এলাকায় জল জমে রয়েছে। তবে এখন জোয়ারের জন্য লকগেট বন্ধ রয়েছে। লকগেটটি দুপুরের পর খোলা হলে জলের অনেকটাই নেমে যাবে। শহরে 65 জলের পাম্প রয়েছে, 11টি ফিক্সড পাম্প হাউস খোলা রয়েছে। সব রকমভাবে জল নামানোর চেষ্টা করা হচ্ছে। হাওড়া চার্চ রোডে কেলভিন কোর্টের বেশ কিছু এলাকায় পরিবার জলের মগ্ন অবস্থায় রয়েছে। এদের পানীয় জলের পাউচ পাঠানো হয়েছে। যেসব এলাকায় পানীয় জলের কল জলের তলায় রয়েছে, সেইখানে গাড়ি পাঠিয়ে পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে। হাওড়া থেকে চন্দন পল্লীর রিপোর্ট, SK news update.
Actually মেট্রোর যে দেখছেন আপনারা নাচঘরের পাশে, ওর জন্য এই সমস্যাটা। রেলও চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি, কিন্তু মানুষকে তো আমরা এভাবে ফেলে রাখতে পারি না, এরা আমাদের পরিবারের লোক। তো প্রথম দায়িত্ব আমাদের ছিল যে সকাল সকাল এনাদের কাছে আমরা পৌঁছোই, যাতে হালকা নাস্তা করানো যায়। কাল থেকে আমি কন্টিনিউয়াস এইখানে বলে যাচ্ছি, যদি অসুবিধা হয় চলেন আপনাদেরকে একটা ভালো জায়গায় রেখে দিই। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার আমাদের মধ্যে একটা থাকে যে নিজের গৃহটাকে কেউ ছাড়তে চায় না। তো যাকে যার মনের মধ্যে আছে যে না ঘর ছাড়বো না, তারা এখানে আছেন। আর তাদের পাশে কিন্তু আমরা রাজ্য সরকার থেকে, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে বা মধ্য হাওড়ার বিধায়ক অরূপ রায়ের তরফ থেকে যা সাহায্য করার আমরা তাদের পাশে থেকে করছি।
কত পরিবার থাকে এখানে?
28টা পরিবার থাকে।
চারঠো।
बाबू चार केला थे देख के देख
पिंटू भैया, हाँ
हम तारे थोड़ा परेशान।
इधर है।
দেখুন, আপনারা জানেন এটা একটা এক্সেপশনাল সিচুয়েশন হয়েছে। হঠাৎ করে একটা খুব বেশি ডিপ্রেশন এবং যার জন্য একটা হিউজ সাইক্লোন উইথ একটা ম্যাসিভ রেনফল, যেটা এখনও চলছে। তো সেই অনুযায়ী আমাদের যা যা প্রিপারেশন নেওয়ার ছিল, আমাদের পাম্প ইনস্টল করা, পাম্প অলরেডি সেগুলো চলছে। আমাদের 67টা এমনি পাম্প আছে, 11টা ফিক্সড আমাদের যে পাম্প হাউস আছে সেগুলো সবকটা ফাংশনাল আছে। এছাড়া আমাদের কিছু প্রবলেমস হয়েছিল, কিছু জায়গায় গাছ পড়ে গিয়েছিল, কিছু বাড়ির ওপর গাছ পড়েছিল, সেগুলো সব ক্লিয়ার করা হয়ে গেছে। কোনো ক্যাজুয়ালিটি, কোনো কারোর ক্ষয়ক্ষতি কিছু হয়নি, মানে কোনো ফেটাল কিছু হয়নি। এবং এছাড়া আমরা কিছু জায়গায়, যেমন এই আমাদের এখানে কলভিন কোর্টে কিছু মানুষ আটকে পড়েছেন জলে, ওখানে আমরা তাদেরকে জল পাঠানো, তাদের ড্রাই ফ্রুটস পাঠানো, এগুলো করছি। কিছু কিছু জায়গাতে ওই কলের জল, মানে কল আপনার জলে ইমার্সড হয়ে গেছে, ডুবে গেছে সেগুলো, তো সেই জন্য আমরা সেখানে জলের গাড়ি পাঠাচ্ছি। আমাদের ইলেকট্রিক্যালের আমাদের দিক থেকে যা প্রিকশন নেওয়ার, আমরা যেখানে ওয়াটার লগিং আছে আমরা ত্রিফলা লাইট সমস্ত অফ রাখা হয়েছে। সিইএসসিকে আমরা ইনফর্ম করেছিলাম, তারা তাদের যাতে যে ফিডার বক্সগুলো চেক করা, তারা সেগুলো করছে। প্লাস আমাদের যে এজেন্সি আছে ইলেকট্রিক্যালে যারা কাজ করে, তাদেরকে আমাদের দপ্তর থেকে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব তাদেরকে বলে দিয়েছেন যে তারাও অন টোজ আছে, কোথাও কোনো প্রবলেম হলে তারাও চলে যাচ্ছে। একটা ইস্যু হচ্ছে আমরা লক গেটসগুলো এখন খুলতে পারছি না, যেহেতু এখন একটা হাই টাইড চলছে। লক গেটসগুলো আমরা আশা করছি দুপুরের পর, যেটা আমরা শুনলাম যে তখন লো টাইড হলে তখন যদি আমরা লক গেটস খুললে যে বিক্ষিপ্ত জায়গায় ওয়াটার লগিং হয়ে আছে জলটা আরও তাড়াতাড়ি নামবে। এছাড়াও আমরা আমাদের যে ম্যানহোলসগুলো আছে সেগুলো আমরা আমাদের এজেন্সি প্লাস আমাদের ডিপার্টমেন্টে বলেছি ওখানে লোক রেখে ওই ম্যানহোলগুলোকে আমরা সাময়িক খুলে দেবো, যাতে করে জল আরও তাড়াতাড়ি ড্রেনেজ হয়ে বেরিয়ে চলে যায়। তো ওভারঅল একটা ন্যাচারাল ক্যালামিটি, তো এটাতে একটু দুর্ভোগ তো হচ্ছে আমি জানি, বাট আমরা চেষ্টা করছি সবাই মিলে যাতে যত কম মানে মানুষের ভোগান্তি হয়, কিন্তু কিছুটা সময় লাগবে, এটা তো আমাদের কন্ট্রোলে নেই। বাট আমরা সবসময় মানুষের সঙ্গে, মানুষের পাশে আছি। যেখানে যার যা প্রয়োজন আমাদের কন্ট্রোল রুমে ফোন করলে আমরা সঙ্গে সঙ্গে সেখানে তাদের সেই সাহায্য পৌঁছে দিচ্ছি।